যারা মাছের খামার করে সফল হতে চান, আজকে তাদের জন্য আমার এই ভিডিও অবশ্যই শেয়ার করবেন। পুকুর কন্টাক্ট নিয়ে আপনি যেভাবে এখান থেকে একটা ভালো ইনকামের ব্যবস্থা করতে পারেন, সেটা হলো আপনার একবারে সাধারণ বা সহজ উপায়। তো এখানে আপনি যখন পুকুর কন্টাক্ট নেবেন, কন্টাক্টের মাধ্যমে আপনি আগে ঠিক করবেন কত বছরের জন্য আপনি এই পুকুর কন্টাক্ট নিচ্ছেন, সেটা ঠিক করে তারপরে এই পুকুরে আপনি মাছ ছেড়ে দেবেন এবং এমনভাবে ছাড়বেন, এখানে কিছু কৌশল আছে, সেগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। পুকুরে যখন আপনি মাছ ছাড়বেন তখন অবশ্যই আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আগে খেয়াল করতে হবে যে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি আছে কি না। যদি পানি আপনার না থাকে, বৃষ্টি না হয়, সেই ক্ষেত্রে আপনি শ্যালো মেশিনের পানি এখানে দিয়ে পুকুরটি ভরিয়ে নেবেন। পানি ভরার পরে অবশ্যই আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যখন আপনি মাছের পোনা পুকুরে ছাড়বেন অবশ্যই আপনি ভালো পোনা ছাড়বেন। যদি আপনি ভালো পোনা ছাড়তে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন না। তা অবশ্যই আপনি পোনা নেওয়ার সময় আপনি ভালো পোনা অবশ্যই নেবেন। এটা করলে আপনি এখান থেকে হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনি যখন এই পুকুর কন্টাক্ট নেবেন, কন্টাক্ট নেওয়ার সময় আপনি অবশ্যই পজিশন দেখে কিন্তু পুকুর আপনি কন্টাক্ট নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা লাভবান হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এখন এই পুকুরটা কিন্তু কন্টাক্ট নেয়া মসজিদের, তো এখন তারা কিন্তু এখন মাছ তো এখন মাছ ধরার কাজ চলতেছে। ছোট্ট পুকুর, পানিও কম, সেই তুলনায় এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ কিন্তু আছে, মাছ ধরতেছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, তাহলে আপনার মাছ দেখতে পারবেন। অতুলনীয় অনেক মাছ। তবে হ্যাঁ, এখানে যদি আপনি ঠিকঠাক মতো একটু পরিশ্রম করেন, কষ্ট করেন, আপনি কিন্তু ভালো একটা এখান থেকে কিন্তু ইনকাম কিন্তু আপনি করতে পারবেন। তো আসলেই একটা জিনিস কি, যে মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নাই। তো আল্লাহর বিশেষ রহমতে এটাও কিন্তু একটা আপনার এই পুকুর থেকে আপনি মাছ যখন ছাড়বেন, ছাড়ার পর এখান থেকে কিন্তু একটা আপনি ভালো ইনকাম করলে আপনার মনে করেন একটা সাংসারিক দিক দিয়ে আপনি অনেকটা আগাইতে পারবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন, এখান থেকে আপনার ছেলে মেয়ের খরচ চালাতে পারবেন।
তারপরে আপনি যাবতীয় আপনি এখান থেকে কিন্তু মানে ভালো একটা ব্যবসা ইয়া ইনকাম করতে পারবেন। আপনি দেখেন ছোট্ট একটা পুকুরে কি পরিমাণ মাছ এখানে ইয়া মানে উত্তোলন করতেছে। তো আপনারা যারা মাছের মানে খামার করতে চান বা ইয়া করতে চান, তারা কিন্তু অবশ্যই এটা একটু যারা আগে করছে তাদের মাধ্যমে জেনে নিলে ভালো হবে। কারণ যাদের অভিজ্ঞতা আছে তাদের সাথে কিন্তু একটা জেনে নিলে ওই ক্ষেত্রে কিন্তু আপনার একটা বিশাল সুবিধা হবে কি, যে আপনি তখন তাড়াতাড়ি সফল হইতে পারবেন। হ্যাঁ, আপনার লস লাভ তো থাকবেই, আপনি ব্যবসা করতে গেলে লস লাভ তো সাধারণ থাকবে এটা। তবে আমাদের এই চ্যানেলে ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই লাইক এবং গঠনমূলক কমেন্ট করুন, পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইরে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। আপনাদের এবং আপনার পরিবারের সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুক। আল্লাহ হাফেজ।